Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে এখন থেকে ব্লগটি শুরু করছি। I hope আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন বাজে সময় ওই সকাল সাড়ে পাঁচটা, আর আজকে হলো বুধবার। আর দেখতেই পাচ্ছ আমার ছেলেকে রেডি করে দিচ্ছি স্কুলের জন্য। ওর তো সামার ভ্যাকেশন শেষ হয়ে গেছে, দু তিন দিনই হলো, দু তিন দিন ধরেই স্কুলে যাচ্ছে। তো ওর স্কুলটা না একদম সকাল সকাল তো, আর ও তো এত সকালবেলা ঘুম থেকে ওঠে না, তো সেই জন্য না ঘুম থেকে উঠে ওকে রেডি করে দিতে হয়। আর অন্য টাইম হলে না ও কিন্তু নিজে নিজেই রেডি হয়ে যায়। তো দেখো ওকে রেডি করে দিচ্ছি, আর এই যে বেরিয়ে পড়েছে, ওর পাপা ওকে ছাড়তে যাবে, আর আমাকে যতক্ষণ দেখবে ততক্ষণই এই যে টাটা দিতে থাকবে। আর জানো তো ওর স্কুলটা এত সকালবেলা, আর এই টাইমটা তো ঘুমিয়ে থাকে, আর এত সকালবেলা না কিছু খেতেও চায় না। তো ঘুম থেকে উঠে না এইভাবেই যায়। ওকে যদি আমি জোর করেও খেতে দিই তারপরও খেতে চায় না। তো দেখো ও চলে গেছে। তারপর না আমি একটু শুয়েছিলাম, কারণ কি জানো তো ওই গতকাল রাতে না প্রায় আড়াইটা পর্যন্ত আমি জেগেছিলাম, মানে আমার ঘুমই আসছিল না। তো এই যে আবার ভোরবেলা উঠতে হলো ছেলের স্কুলের জন্য, তো মাথাটা না ঠিক ঝিমঝিম করছিল, তো সেই জন্য না প্রায় ঘন্টা দু ঘন্টার মতো শুয়েছিলাম। আর তখন না কারেন্ট চলে গিয়েছিল, তো আর উপায় না পেয়ে উঠতেই হলো। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু ঘরের কাজে লেগে গেছি, আর ছেলে আসতে আসতে কিন্তু মানে আসার আগে সব কাজ কমপ্লিট করেও নেব। তো সব মতো প্ল্যান করে নিয়েছি, আগে লিভিং রুম বেডরুমটা গুছিয়ে রান্নাঘরে চলে যাব। আর জানো তো কারেন্ট যে নেই সেই জন্য না এই যে অন্ধকার অন্ধকার হয়েছিল ঘরটা, তো সেই জন্য না মানে ডাস্টিংয়ের কাজগুলি না রান্নাবান্না সেরে এসে করব। আপাতত বিছানাটা গুছিয়ে সোফাগুলি গুছিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে চলে যাব রান্নাঘরে।
জানো তো বন্ধুরা, আমাদের এইদিকে এই গরমের মধ্যে কারেন্ট এত ডিস্টার্ব করছে কিছুদিন ধরে, মানে কি বলবো। আর এই যে কাজ বাজ করতে করতে না আমি একদম থরথর করে ঘেমে যাচ্ছিলাম, কিন্তু কি করার, যদি মানে অনেকটাই তো লেট হয়ে গিয়েছে, আরও যদি মানে বসে থাকি তাহলে কিন্তু আমারই লেট হবে, মানে ছেলে আসার আগে আমি সব কিছু সেরে উঠতে পারবো না। আবার ওর কিন্তু আন্টির বাড়িও আছে, তো সেই জন্য কাজে লেগে পড়লাম। আর গরম দিয়ে তো বসে থাকলে হবে না, গরম তো লাগবেই, কিন্তু উপায় নেই। তো দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে আবার সুন্দর করে টান টান করে পেতে দেব। আর আজকে তো হলো ষষ্ঠী, তোমরা কে কেমন এনজয় করছো ষষ্ঠী কমেন্ট করে জানিও তো। আসলে কি বলো তো, আমাদের বাড়িতেও ষষ্ঠী আছে, মানে আমার শ্বশুর বাড়িতে নেই, বাবার বাড়িতে আছে। আর কিন্তু এবার না হবে না, কেন বলো তো, ওই আমার ঠাম্মা না মারা গেছে বেশি দিন হয়নি, তো ওই যে কালো ওষুধ থাকে, তো সেই জন্য না ষষ্ঠীটা এবার হবে না। আর আমাদের বাড়ি তো অনেক দূরে, তো সেই জন্য না আর যাওয়াও হলো না। কাছে দাঁড়ে হলে না হয় আজকের দিনটা বাড়ি থেকে ঘুরে আসতাম। তো সেদিক থেকে না মনটা একটু আজকে খারাপই আছে বলো। বাবার বাড়িটা সামনে থাকলে আমাদের মানে অনেকটাই সুবিধা হয়, কিন্তু কি বলো তো, আমার বাবার বাড়ি এত দূরে, মানে যেতে যেতেই দুই আড়াই ঘন্টা লাগে। আর আমি না গাড়িটা বেশি জার্নি করতে পারি না, তো তো গিয়ে যে আবার চলে আসবো এটা তো কোনোভাবেই সম্ভব নয়। আর এখন ছেলের স্কুলও আছে, সেই জন্য না মানে যে এখন আর যাওয়া হবে না আর কি। তো দেখো বিছানাটা গুছিয়ে আলনাটাও গুছিয়ে নিলাম। আর এই যে এবার ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। মানুষের জীবন কেমন অদ্ভুত, তাই না বন্ধুরা? মানে গত বছর এই ষষ্ঠীর দিনে আমার ঠাকুমা ছিল ভালো, আর এবছর দেখো মানুষটা নেই। জানো তো ঠাকুমা না আমার খুব কাছের মানুষ ছিল। ইভেন আমার ঠাকুমা যখন মানে বিছানায় ছিল তখন না মানে শুধু আমাকে আর আমার বাবাকেই ডাকতো। বিশ্বাস করো ওই দিনগুলি না আমি একদম ভুলতে পারি না। ঠাম্মা যখন বিছানায় পড়ে গিয়েছিল, মানে ওই যখন মানে মৃত্যুর কিছুদিন আগে, তখন গিয়ে থেকেছিলাম, কারণ আমি না আমিও ঠাম্মাকে অনেকটাই ভালোবাসতাম, তো সেই জন্য আমি চাইতাম যে আমিও ঠাম্মার এই সময়টা পাশে থাকি। তো সবসময় না আমাকেই আর আমার বাবাকেই ডাকতো। তো যাই হোক, মানুষ তো আর মানে চিরজীবী নয়, একদিন একদিন সবাইকেই যেতে হবে। আমরাও যখন জন্ম নিয়েছি অবশ্যই আমাদেরকে একদিন যেতে হবে। তো যাই হোক, আমার ঠাম্মা যেখানে থাকে উনি যেমন ভালো থাকে, এটাই এখন চাওয়া। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম। আর এই যে কারকোলার দুটো পটল কেটে নিয়েছি ভাজা করার জন্য। আর পটল না দুটি ভাজা করছি, কারণ কি বলতো আমার হাজব্যান্ডের না পটল ভাজাটা এতটা পছন্দ নয়। তো ভাজাটা বসিয়ে এই যে লবণটা ফুরিয়ে গিয়েছিল, তো সেটাও লবণের কৌটোতে ঢেলে রেখে দিচ্ছি। আর তারপর মাছের জন্য যা কিছু লাগবে সব কিছু রেডি করে নেব। তো তারপর দেখো কারকল ভাজাগুলো ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি।
আর এই যে এই তেলে আবার অল্প একটু তেল দিয়ে এই যে মাছগুলিও ভেজে তুলে নিলাম। আর এই যে এবার মাছটাও ফোড়ন দিয়ে দেবো। আর আজকে না ভেবেছিলাম ওই যে পুঁই শাকের চচ্চড়ি করব, কিন্তু কী বলো তো, পুঁই শাকের চচ্চড়ির মধ্যে একটু মিষ্টি কুমড়ো দিলে কিন্তু ভালো লাগে। আর মিষ্টি কুমড়োটা না ঘরে ছিল না। আর আমার হাজব্যান্ডকে যখন বলেছিলাম, ও না বাজারে গিয়েছিল, ও ভুলে গিয়েছে। তো বলেছে আনবে, কিন্তু আমার ছেলেকে আনার সময়, আর তখন না আমার ততক্ষণে আবার রান্না হয়ে যাবে, তো সেই জন্য আর আজকে রান্নাবান্না করবো না। পুঁইশাকের চচ্চড়িটা না হয় আগামীকালই করব। তো দেখো টমেটোটা দিয়ে দিয়েছি, আর টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে। আর এই যে এবার ঝোল দিয়ে দেবো। আর এই হলো টমেটোর পাতলা ঝোল। আর আমার ছেলে কিন্তু এই মাছের এই পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে ওর, আর মানে আমারও এই মাছটা ভালো লাগে, দেখছি ও এটা ভালো খায়। তো সেই জন্য না ওর পাপাকে বলি মাছ আনলে এই মাছগুলোই আনতে, বড়ো মাছটা না ও বেশি একটা পছন্দ করে না। তো আর আমারও এই মাছটা পছন্দ, সেই জন্য এই মাছটাই কিন্তু আমার ঘর বেশি আনা হয়। দেখো বন্ধুরা, রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে চলে এলাম কিন্তু বেডরুমে। আর এই যে এবার ডাস্টিংটা করে নেব। আর আজকে না কলিন দিয়ে কোনো কিছু মুছবো না, কারণ কি বলতো আজকে এতটাও ধুলো পড়েনি। আসলে কি বলতো প্রত্যেক দিন মোছা হয়তো, তাহলে কিন্তু এতটা ধুলা পড়ে না। আর মাঝখানে যদি এক দুদিন গ্যাপ পড়ে যায় তাহলে কিন্তু মানে প্রচুর ধুলা পড়ে, আর তখন কিন্তু কলিন দিয়েই মুছতে হয়। তো সব কিছু একটু একটু করে মুছে দেব। আর ততক্ষণে চলো আমার কিছু বন্ধুদের কমেন্ট তোমাদের সঙ্গে পরে শোনাই। তো কমেন্ট করেছে সীমা ব্লগ দিদি ভাই, উনি লিখেছেন, বোন তোমার ভিডিওটি প্রথম দেখলাম, ভালো লাগলো, পাশে থেকে গেলাম। তো thank you so much দিদি ভাই এতটা সাপোর্ট করার জন্য। আমি মানে প্রচণ্ড খুশি যে আমার ব্লগটা তোমার ভালো লেগেছে, তো এইভাবেই পাশে থেকো। এরপরে কমেন্টটি করেছে আজিরা বেগম বোন, উনি লিখেছেন, লাভ you দিদি, আপনার ব্লগের জন্য ওয়েট করতেছিলাম। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি আমার ব্লগের জন্য ওয়েট করছিলে, এর থেকে বড় পাওনার কি আছে বলো। তো thank you so much, এইভাবে পাশে থেকো। আর তোমার কমেন্টটা পড়ে আমার এত ভালো লেগেছে, মানে কি বলবো, বলার কোনো আমার ভাষা নেই। তো thank you so much, এইভাবেই পাশে থেকো। তারপরে কমেন্টটি করেছে সিম্পল আস, উনি লিখেছেন, খুব ভালো লাগলো, সারাদিন আমাদের কতই না কাজ থাকে। ঠিক বলেছ দিদিভাই, আসলে কি বলতো আমাদের সংসারে মেয়েদের কাজের শেষ নেই। গৃহিণীরা দেখবে একটা কাজ শেষ করতে করতে দেখবে আরও দু দু তিনটে কাজ কিন্তু রেডি হয়ে থাকে। তো কী করার, কিচ্ছু করার নেই, যেহেতু আমরা হাউস ওয়াইফ আর সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার দায়িত্বটা কিন্তু আমাদেরই, তো সেই জন্য কিন্তু আমাদের কাজ করে যেতেই হবে। তারপর আরেকজন বোন কমেন্ট করেছে, আমি নামটা ঠিক বুঝতে পারিনি, লিখেছে আপনার ভিডিওটা অনেক ভালো লাগলো আপু, আপনি অনেক সুন্দর করে কাজ করলেন, খুব সুন্দর করে গুছিয়ে নিলেন, অসাধারণ লেগেছে। তো thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। প্লিজ আমার পাশে থেকো। আরও কিছু বন্ধু আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে, তাদের নাম হলো দীপিকা অধিকার, ঋতুপর্ণা রয়, সোমা গাঙ্গুলি, সুখী লাইফস্টাইল, টুম্পা পাল। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওতে তোমাদের ভালো লেগেছে, তোমরা কমেন্ট করেছো, প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। আসলে জানো তো, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি আমাকে কিন্তু অনেকটা মোটিভেট করে পরের ভিডিওর জন্য। আর কি বলো তো, এত কষ্ট করে যে আমি ভিডিওটা করি, আর তোমাদের এই কমেন্টটা পড়লে কিন্তু সেই কষ্টটা একদম গায়ে লাগে না, আর আমার কাজ করার এনার্জিটা না যেন আমি দ্বিগুণ ফিরে পাই। তো thank you so much তোমাদের সকল দিদি বোনদেরকে যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে আমার পাশে থেকো আর একটু সাপোর্ট করো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডাস্টিংয়ের কাজটা কিন্তু সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি, এই লিভিং রুম বেডরুম মুছে কিন্তু আবার রান্নাঘরটাও মুছবো, আর তারপরে স্নানটা করব। আর ছেলেকে না বলেছিলাম তুই স্নান করে নে, টাইম অনেকটাই আছে, তারপরেও ও নিজে নিজে স্নান করবে বলছিল, তো বললাম যে করে নে। তো ও কিন্তু স্নান টান করে নিয়েছে, ড্রেস ট্রেস পরে একদম রেডি। আর কি জানো তো, আজকে তো ষষ্ঠী, আর ওকে না গত ডেটই বলেছিল যে আজকে ষষ্ঠীর দিন পড়বে না, কিন্তু ওর না মনে নেই, আর সেই জন্য কিন্তু গিয়ে ফিরে এসেছে। তো তারপর দেখো স্নান টান করে কিছু কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলি এখন মেলতে চলে এসেছি। আর গতকালকে যেগুলি ধুয়েছিলাম সেগুলি তুলে রেখে দিচ্ছি, যাওয়ার সময় নিয়ে যাব। আসলে কি বলতো, দিনটা তো মেঘলা মেঘলা, আর কেচে দেওয়ার পর বিকালবেলা যখন আসি তখন না হালকা হালকা ভিজে থাকে, তো সেই জন্য আর নিয়ে যাই না, এখানেই থাকে, আর বাতাসে কিন্তু ভালোই শুকিয়ে যায়। বন্ধুরা, তোমরা যদি কেউ এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক ও একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থেকো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করে দিও। তো দেখো ছাদ থেকে চলে এলাম, আর স্নান টান করে না এত একটা গরম লাগছিল, মানে কি বলবো। তো এই যে সিঁদুরটা পরে নিচ্ছি, আর তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। আর আমি একদম কাজ বাজ শেষ, আর এই যে আমার ছেলে চলে যাচ্ছে এখন আন্টির বাড়িতে, আর গিয়ে কিন্তু শুধু শুধুই ফিরে আসবে। তো যাওয়ার আগে তো আর জানি না, ওকে পাঠিয়ে দিয়ে আমি না খেতে বসেছিলাম, আর খেতে খেতে কিন্তু ও চলে এসেছিলো।
আর তারপর খাওয়া দাওয়া করে এই যে কিছু কারি পাতা ছিল, ওই যে সেদিন ননদ এসেছিলো সে নিয়ে এসেছিলো, ওদের বাড়িতে গাছ আছে, আর মানে ধোয়া হয়নি, কি বলতো ওই যে কিছুদিন ধরে রোদ উঠছে না, আকাশ মেঘলা মেঘলা, এই বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য না আর ফ্রিজেই রেখে দিয়েছিলাম। তো আজকে ধুয়ে ভাবছি একটু রোদে মেলে দেব, মানে শুকিয়ে কৌটোয় ভরে রাখলে তো অনেক দিন খাওয়া যাবে, তো সেই জন্য তো ওইগুলো রোদে মেলে দিয়ে এলাম। আর এই যে ছেলেকেও খাইয়ে দিলাম, ওকে না একটু ঘুম পাড়াবো, যেহেতু আজকে ভোরবেলার দিকে উঠেছে, তো সেই জন্য ওই জন্য কিছুতেই ঘুমোতে চায় না, তো সেই জন্য লাইট অফ করে ওর পাশে শুয়েছি, ও ঘুমে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।